অবাক হবেন না ধীমান বাবু, আমি আপনাকে না মেরে মরব না। হ্যাঁ, কোর্টে এসে ধীমান সেনকে প্রথম এই কথাটাই বলল গীতা। গীতাকে দেখে ধীমান সেন আর ভজন মিত্রি তো অবাক। তার মানে কোথাও একটা ভুল হয়েছিল, আমার লোকেরা ঠিকঠাকভাবে কাজটা করতে পারেনি, এটা ধীমান সেন বুঝতে পারল। ধীমান সেন আরও বুঝতে পারল যে গীতাকে সরানো অত সহজ নয়, গীতাকে মারা এতটাও সহজ হবে না ধীমান সেনের জন্য। এবার তাহলে কি হবে? ভজন মিত্রি আর ধীমান সেন তো অগ্নিজিৎ মুখার্জিকে জেলে পাঠাবে সেই আনন্দেই ছিল, কিন্তু হঠাৎ করে গীতার কামব্যাক হয়ে গেল। গীতা কোথা থেকে এলো এই প্রশ্নটা তো তাদের মনে থাকছেই। ওদিকে স্বস্তিক বারবার যখন গীতার কাছে বলল, গীতা তোমাকে উঠতেই হবে, তোমার কাছের মানুষ তোমার শ্বশুর মশাইকে বাঁচাতে, তারপরেই গীতা রেসপন্স করে। গীতা ডাক্তারকে বলে আমাকে কোর্টে যেতেই হবে, আর ব্যাস যেমন কথা তেমন কাজ, গীতা হাজির হয়ে গেল কোর্টে। সত্যি ভজন মিত্রি অবাক গীতাকে দেখে যে স্যার এটা কি করে সম্ভব, গীতাকে তো মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার কথা, তাহলে গীতা কোথা থেকে এলো? এই প্রশ্নটাই এখন তাদের মনে দানা বাঁধছে যে কোথা থেকে গীতা এলো। গীতা কিন্তু কোর্ট চেম্বারে এসে বলে দিল, আমি এবারে দুজনকে কাঠগড়ায় পাঠাবো, এক হচ্ছে ভজন মিত্রি, দুই হচ্ছে ধীমান সেন। ওরা দুজনে যে কত অপরাধ করেছে তার সমস্ত প্রমাণ আমার কাছে আছে, ওদেরকে আর কেউ বাঁচাতে পারবে না, ওদের মরে যাওয়া বাবা এলেও ঘোরাতে পারবে না। আমি ওদের নামে কেস করব, এফআইআর করব। হ্যাঁ বন্ধুরা, গীতা LLB-র আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে লাইক কমেন্ট করুন। অনেক ধন্যবাদ সকলকে।